প্রাণপ্রিয় কলিজার টুকরা বাবাজিরা, এখন গরুর নামও দেখি জায়েদ খান হয়। নাউজুবিল্লাহ বলেন না কেন? গরুর নাম যারা জায়েদ খান রেখেছে, ও কি আল্লাহর ওলি না শয়তানের ওলি? এক কথা বলছে না কেন? ও টাটকা শয়তান। ওকে জিজ্ঞাসা করা হলো সোশ্যাল মিডিয়া থেকে, এই আপনি গরুর নাম জায়েদ খান রেখেছেন, কারণটা কি? উনি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, গরু জায়েদ খানের মতো পাগলামি করে, লাফালাফি করে, ডিগবাজি দেয়, এই কারণে আমি গরুর নাম রেখেছি জায়েদ খান। নাউজুবিল্লাহ বলেন। ও গরু যদি জানতো আমার নাম জায়েদ খান, আমার নাম হিরো আলম, ও গরু আল্লাহর কাছে মামলা দায়িত্ব করে, ও গরু থানাতে যে মামলা করতো। এক কথা বলছে না কেন? এজন্য আমার বাবাজিরা, আমাদেরকে অন্তত পক্ষে এতটুকু হেফাজতে থাকা লাগবে যে আল্লাহ এই গরুগুলিকে আল্লাহ মুখ দেয় নাই, জবান দেয় নাই, এই কারণে আপনি যাই তাই নাম রেখে আপনি গরুকে কোরবানি দেবেন না, এই গরু আল্লাহ কবুল করবে না। অনেকে দেখি গরুর নাম রেখেছে পরিমণি, শয়তানের খনি, এক কথা বলছে না কেন? অনেকে গরুর নাম রেখেছে শাকিব খান, ও কইতেও পারে না, কয় শাকিব খান। গরুর নাম রেখেছে হিরো আলম, কত গরুর নাম, আহারে নায়ক নায়িকাদের নামে আজকে গরুর নাম হয়। আলেম ওলামারা পর্যন্ত এটা দেখে বড় ঘৃণিত, কত মূর্খ মানুষও পর্যন্ত এটা নিয়ে গালিগালাজ করে, আসে না নেই? গরু পর্যন্ত বদদোয়া করতে থাকে। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের গরুর আমি নাম দেখব না, গরুর আমি গোস্ত দেখব না, হাড্ডি দেখব না, মাংস দেখব না, আমি আল্লাহ তোমাদের তাকওয়াকে দেখতে চাই। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদের অন্তরের খবর আমি আল্লাহ দেখব, তাকওয়ার খবরটাকে আমি আল্লাহ দেখব। তোমরা কতটুকু আমার উপরে সন্তুষ্ট হয়ে কোরবানি করো, আমি আল্লাহ এটা চাই। আমি আল্লাহ তোমাদের গোস্তকেও চাই না, হাড্ডিও চাই না, মাথাটাও চাই না, ভালো তোমাদের সিনার গোস্তটাকেও আমি আল্লাহ চাই না। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরাম, যারা এই সমস্ত উল্টা পাল্টা গরুর নাম রেখে দুনিয়াতে সমাজের ভিতরে ফিতনা ছড়াচ্ছেন, ওয়াজিবটাকে আপনি আপনার মতো হাস্যকার বানিয়ে কোরবানি দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, বান্দা দুনিয়াতে হাসি ঠাট্টার জন্য তোমাদেরকে পাঠাই নাই, আনন্দ উল্লাসের জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছি। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরাম, অন্তত পক্ষে আপনাকে খেয়াল করা লাগবে, আল্লাহ আমাদেরকে কোরবানিটা হাস্যকারের জন্য দেয় নাই।
আল্লাহ পাক বলেন, বান্দা, কোরবানিটাকে আমি আল্লাহ ওয়াজিব আমি আল্লাহ করে দিয়েছি। এটা আমি গরুর নাম বলি নাই যে লাল কালো ধলা কালো, এগুলি নাম রেখে তোমরা কোরবানি দাও না। এগুলি আল্লাহ কোরআনে হাদিসে কোথাও বলেন নাই। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে গরু দিয়েছি। একটা জিনিস আপনাকে খেয়াল করা লাগবে, এই পৃথিবীর ময়দানে যদি আপনাকে আমাকে নিজের সন্তানকে জবাই করতে বলতো, আপনি আমি তো করতাম মনে হয় না, আপনি আমি করতাম না, কেননা এই সন্তানগুলি অনেক আদরের হয়। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, অন্তত পক্ষে এতটুকু খেয়াল রাখা লাগবে, আমরা ইমানটাকে বিক্রি করে খাবো না। যারা এই সমস্ত উল্টাপাল্টা গরুর নাম রেখে আজকে কোরবানি দিচ্ছেন সমাজের ভিতরে, বিশ্বনবীজি বলেন এরা কিয়ামতের মাঠে এক প্রকার জাহান্নামের ভিতরে তাদের জায়গা হবে। বলুন না নাউজুবিল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, সেদিন গরু আপনার নামে মামলা দায়ের করবে, সেদিন আপনি আমি জাহান্নাম থেকে পালাতে পারবো না। এজন্য আমরা এই সমস্ত গরুর উল্টা পাল্টা নাম না রেখে আমরা কোরআন হাদিস অনুযায়ী যতটুকু আমাদেরকে আল্লাহ পাক সমর্থন দিয়েছেন, আমরা সেই সমর্থ অনুযায়ী কোরবানি দেব। আল্লাহ পাক যেন আমাদের সকলের কোরবানিকে আল্লাহ যেন ওয়াজিব হিসাবে কবুল করে নেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।